আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা একজন মহিলাকে এরকম সাহায্য করব। আপনারা আমাদের সাথে থাকেন ও আমাদের জন্য দোয়া করেন। এই মহিলা খুবই অসহায়। একটু ঘুরে দাঁড়ান। কি নাম আপনার?
জান্নাতুল ফেরদৌস।
এখানে আপনার স্বামী কি করে?
স্বামী অসুস্থ বেমালা, তার মানে সমস্যা, প্যারালাইসের কাছাকাছি, তাই মনে করেন হ্যাঁ যে ঠান্ডা মান্ডা লাগাইতে মানা করছে ডাক্তারে, মানে কাজ কম করতে কইছে, এই জন্য আমাকে একটু কষ্ট হয়, সমস্যাটা একটু বেশি হয় খাওয়া দাওয়ার দিক দিয়ে।
হ্যাঁ, আচ্ছা। এখন কি আপনি আমার কাছে থ্রি পিস আছে, এটা নেবেন?
দেন আমার খুশি দিতে দেন।
আচ্ছা, এই থ্রি পিসটা পায় কি আপনি খুশি আছেন?
জি,
এই যে যে আমরা দিতেছি, এই যে কাজগুলো করতেছি, আপনি এটা কি মনে করতেছেন?
অনেক সুন্দর ভালো হয়েছে। আল্লাহ যেন সামনের দিকে আরো তৌফিক দেয় দেওয়াই না সবাইকে, যেন আপনারা ভালো রাখে, সবাই সুস্থ রাখেন, সুস্থ ভালো থাকেন, আল্লাহ যেন হেদায়েত দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা এরকম আসলে সমস্ত কিছু আল্লাহ তাআলা কর্ণওয়ালা জাত, আল্লাহ তাআলাই সমস্ত কিছু করতে পারে। কেউ চাইলেও কাউকে কিছু দিতে পারবো না, আসলে আল্লাহ তাআলা কবুল করতে হবে। আমরা কাউকে দিতে চাইলেও দিতে পারবো না যদি আল্লাহ কবুল না করে। আসলে আল্লাহ যাকে কবুল করে সেই পাবে। আর আমরা নিয়ত করি ইনশাআল্লাহ যাতে বাংলাদেশের সর্বস্তরে সর্ব জায়গায় এরকম সবাইকে দিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম গরিব দুঃখীর পাশে এরকম দাঁড়াইতে পারি, অসহায় যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।